মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
এই কাকে তুমি বাঘের মুখে ফেলে দিতে? এই সব কথা তুমি আমায় আগে বলনি কেন দিদি? তুমি সত্যি করে বলো দিদি, তুমি সত্যি করেই বলো, তোমার আমার কি পরিচয়? আমি তো কিছুই বুঝতে পারছি না গো দিদি।
দাদা, আমি জানি না দাদা, শুধু জানি আমার স্বপ্নের কথা।
তোমার স্বপ্নের কথা বলো, বলো দিদি, তোমার কি স্বপ্নের কথা আমায় খুলে বলো।
একদিন আমি স্বপ্নে দেখলাম নিরাশ নগরের
জি দিদি। নিরাশ নগর,
এক কাপড় বাদশার একমাত্র ছেলে
তারপর দিদি?
বারো দিনের একমাত্র ছেলের সঙ্গে বারো বৎসরের উজিরের কন্যার সনে বিবাহ।
এ কেমন করে সম্ভব দিদি?
তারপর সেই বারো দিনের ছেলের সঙ্গে
তাও বারো দিনের ছেলের সঙ্গে,
বারো বৎসরের জন্য নির্বাসনে চলে গিয়েছে।
তারপর কি হলো দিদি?
আমার মনে হয় সেই ছেলেটি মালিনীর ঘরে ধীরে ধীরে বড় হয়, আর সেই ছেলেটি তুমি
তারপর দিদি? দিদি, দিদি, এ কি শোনালে তুমি?
দাদা।
আমি সেই মাসিমার লালিত পালিত সন্তান, সেই নিরাজপুরে বাদশার ছেলে।
হ্যাঁ দাদা,
এই কথা তুমি আমায় আগে বলনি কেন দিদি?
আর সেই আর সেই মেয়েটি হলাম আমি,
দিদি
জনম দুঃখী, যার
বলো দিদি গো, আমি তোমায় না জেনে না শুনে নিজে বুঝতে না পেরে তোমায় কত কষ্ট দিয়েছি, তুমি আমায় ক্ষমা করো দিদি।
না দাদা, না দাদা না, তুমি তো আমার কাছে কোনো ভুল করোনি,
দিদি,
আমি তোমার কাছে ভুল করেছি দাদা,
ও খোদা,
তুমি আমাকে ক্ষমা করে দিও দাদা,
দিদি তুমি উঠো।
তুমি আমাকে ক্ষমা করে
তুমি যে আমার দিদি, আমি যা জেনে এসেছি তোমার কোনো ভুল আমার কাছে হতে পারে না দিদি।
দাদা।
দিদি, দিদি, তুমি সত্যি করে বলো তো তোমার বিয়ে হয়েছে কিনা?
বলো দাদা। ও খোদা, মহা বিপদে ফেললে।
কি বিপদ?
আমি এখন কি উত্তর দেব?
কি দিদি, আমি তোমায় জিজ্ঞেস করলাম তোমার বিয়ে হয়েছে কিনা, আর তুমি অন্যদিকে মুখ ঘুরিয়ে তোমার অশ্রু ভারী দেখতেছি। দিদি বলো, খুলে বলো দিদি, তোমার সত্যি বিয়ে হয়েছে কিনা?
হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে দাদা।
বলো দিদি, আমার সেই দুলবার নাম কি? সে কোথায় থাকে?
রামের বামে না হয় সীতা, লামের মধ্যে হেমের শেষ।
সে তো আমারই নাম দিদি,
হ্যাঁ দাদা, তোমারই নাম, তোমারই গুণ, ঠিক যে তোমারই মতো, সে যে তোমারই মিতা হয়।
আমারই নাম। চমৎকার কথা দিদি। দিদি, আমার দুলাভাই থাকতেই তোমার এত কষ্ট আমি কিছুতেই সহ্য করবো না। বলো বলো আমার দুলাভাই কোথায় থাকে? আমি তাকে কান ধরে টেনে তোমার কাছে নিয়ে আসবো দিদি।
না দাদা, যেও না দাদা।
না দিদি, আমি তোমার বাধা মানবো না, আমি চলে যাব।
আচ্ছা বলো তো,
হ্যাঁ?
তুমি আমার নিকট কি চাও? এই নিশীতে তুমি যা চাইবে আমি যে তোমাকে তাই দেব, শুধু যে তোমারই জন্য দাদা, অন্য কারোর জন্য নয়।
ও খোদা, এখন আমি দিদির কাছে কি চাইব? আমি যে দিদির কথা আর কিছুই বুঝতে পারছি না। দিদি বলিল, আজ নিশীতে তুমি আমার কাছে যাহাই চাইবে আমি তোমায় তাহাই দিব, শুধু তোমার জন্য। এখন আমি দিদির কাছে কি চাই? ও হ্যাঁ, দুলুভাইকে যখন আমাকে আনতে যেতেই হবে তাহলে আমি দিদির কাছে বিশটি টাকা চাবো। দিদি, দিদি গো,
বলো দাদা।
তুমি আমায় বিশটি টাকা দাও।
ও খোদা, এখনো কি আমার বাগানে ফুল ফুটেনি? যদি ফুল ফুটেই থাকতো তবে যে ভ্রমর এসে বারবার ঘুরে যেত না। হাই খোদা, আমার স্বামীর বুকে আঘাত দিও না। যত দুঃখ তুমি আমাকে দাও, এই পুরা কপালে যে সুখ নেই।
হে কি দিদি, আমি তোমার কাছে বিশটি টাকা চেলাম আর তুমি অন্যদিকে মুখ ঘুরিয়ে তুমি শুধু শুধুই কাঁদছ, কি বলো দিদি? না, আমি তোমার টাকার চাই না, আমি তোমার কাছে কোনো টাকাও চাই না, আর দোলুভাইকে আমি আনতেও চাই না। তাহলে দিদি, আমার যেখানে অনেক সময় অপচয় হয়ে গেল, তুমি আমাকে ওই মাসিমার কাছে দিয়ে এসো। আমি যার একা যাইতে পারবো না, তুমি মাসিমার কাছে আমাকে দিয়ে এসো দিদি। আমি এই অন্ধকার রাত্রিতে একা তো যেতে পারবো না, তুমি আমায় দিয়ে এসো দিদি।
প্রাণ রে দুঃখিনী রে আর কাদা, দুঃখিনী রে আর কাদাইও না
ও,
প্রাণ বন্ধু রে।
আমি কি শুনতে চেয়ে কি শুনতে পেলাম? খোদা, তুমি আমায় বুঝ দাও, তুমি আমায় বুঝ দাও।
পিতা ত্যাজ করে এলাম বন্ধু তোমার,
দিদি,
মাতা পিতা ত্যাজ করে এলাম বন্ধু তোমার, তুমি বিনে তারাই দিও না প্রাণ বন্ধু রে।
ও দিদি, এসো, তুমি আর কষ্ট করো না দিদি, এসো। তোমার কান্না যে আমি আর সহ্য করতে পারছি না দিদি। ও
মাতা পিতা ত্যাজ করে এলাম বন্ধু তোমার, মাতা পিতা ত্যাজ করে এলাম বন্ধু তোমার, তুমি মোরে তারাই দিও না প্রাণ বন্ধুরে কিনি রে বাবা।
বলো। ও না দিদি, তোমার যে দুঃখের কথা আমাকে বলেছ এখন আমি সব বুঝতে পেরেছি। তুমি আর দুঃখ করো না দিদি, তুমি আর দুঃখ করো না।
চলো দাদা, তোমাকে মাসিমার নিকট দিয়ে আসি দাদা।
হ্যাঁ
চলো দাদা, চলো।
তাই চলো দিদি, তাই চলো। ও কি সুন্দর পেলাম। হ্যালো,
শোনো রহিম,
জি স্যার।
আগামীকাল ছাইদ বাদশার ঘোড়ার সাথে তোমার ঘোড়ার রেস খেলা হবে। তুমি যদি জয় হতে পারো তোমাকে অনেক পুরস্কার দেওয়া হবে, যদি পরাজিত হও তোমাকে পাণ্ডন দেওয়া হবে। যাও, আজ তোমাদের ছুটি। আগামীকাল ঘোড়া নিয়ে রেস খেলায় চলে আসবে।